আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক মানুষে মুরগি লালন পালন করি, কিন্তু আমাদেরকে কিছু কিছু অসাধু কিছু ব্যবসায়ীরা আছে যারা মনে করেন আমাদের প্রতিনিয়ত আমাদেরকে আপনার ধোকা দেয়। তো সেই ধোকার থেকে বাঁচতে হইলে আমাদের আসলে কোন জিনিসটার দিকে একটু লক্ষ্য করতে হবে। এখানে আমি মিশরী ফাউমি মুরগির বাচ্চা আজকে আমি প্রায় চারশো নামাইছি মিশিং থেকে। মিশিং থেকে নামানোর পরে দেখেন আমি কিন্তু আজকে এখানে কিন্তু কোনো রকমের মুরগি এইগুলার সাথে অ্যাডজাস্ট করি নাই, কারণ আমার আপনারা জানেন আমার টাইগার মুরগি আছে এবং দেশি মুরগি আছে এবং ফাউমি মুরগি আছে, তিনটা জিনিস মুরগি নিয়েই আমি কাজ করি। তো এখানে শুধু ফাউমিটি রাখার একটাই উদ্দেশ্য, আমরা যারা বাচ্চা কিনি তারা মনে করেন অনেকটাই প্রতারিত হয়ে যায় গা, মানে কিছু কিছু অসাধি অসাধু ব্যবসায়ীদের জন্য। মুরগিগুলা আমরা চিনতে পারি না যে আসলে মুরগিগুলা কীরকম হয়, কীরকম মুরগি ফাউমি মুরগি হইলে মুরগিগুলা আসলেই মানে ছোটোর থেকেই বোঝা যাবে যে এটা না, এটা অরিজিনাল মিশরী ফাউমি মুরগি। দেখেন আপনি এখানে আমার মুরগিগুলারে কি একরকম দেখা যায় না, সবগুলা মুরগির মাথাগুলা দেখেন খয়েরি কালার এবং পিঠের যেই ওপরে আপনি দেখতে পাইতেছেন যে পিঠের ওপরে একটা রেক আছে, সাদা সাদা রেক, দুইটা রেক থাকে একবারে আপনার পাকনাটির ওপর সাইডে দিয়া দুইটা রেক থাকে। আর বাচ্চাগুলা সব একবার ফুল, একবার অল, মানে বাচ্চাগুলোই একরকম একই সাইজের একই রকমের হয়, নো একটা বাচ্চা বড় একটা বাচ্চা ছোট। কারণ একটা বাচ্চা বড় হইলে একটা বাচ্চা ছোট হইলে দেখা গেছে যে অন্য অন্য বাচ্চাও আপনার এখানে দিয়ে দিতে পারে। তো এইগুলার দিকে আপনারা যদি খেয়াল করেন আশা করি আপনারা মানে বাচ্চা চিনতে আর কোনো অসুবিধা হবে না, কারণ খয়েরি কালার বুঝবেন আর একই কালার বুঝবেন, মাথাটা সবসময় খয়েরি থাকবো, পিঠের কালারটা আপনার একটু র্যাক র্যাক থাকবে, দুইটা র্যাক থাকবে। তো যারা ভিডিওটা আসলে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরও ইনশাল্লাহ বোর্ডিং কীভাবে করতে হয় কি আসে বিষয় এই বিষয়ে আপনাদেরকে আমি আরও একটা ভিডিও দেব। আপনারা আস্তে আস্তে ইনশাল্লাহ সবগুলা ভিডিও ইনশাল্লাহ পেতে থাকবেন।